আসসালামু আলাইকুম। তুমি যদি দশম শ্রেণীর শিক্ষার্থী এবং এসএসসি পরীক্ষার্থী হয়ে থাকো তাহলে ভিডিওটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তার আগে একটাই রিকোয়েস্ট, তুমি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করবে, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই প্রশ্নটি তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 138 পৃষ্ঠায় পেয়ে যাবে। তা সত্ত্বেও আমি প্রশ্নটি এখানে লিখে দিয়েছি। সম্পাদ্য ১, প্রশ্নটি হলো ত্রিভুজের ভূমি, ভূমি সংলগ্ন একটি কোণ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। এই প্রশ্ন থেকেই আমি বিশেষ নির্বাচনটা লিখে দিয়েছি। দেখো, মনে করি ত্রিভুজের ভূমি এ, ভূমি সংলগ্ন একটি কোণ এক্স ও অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। অঙ্কনের বিবরণটি হলো, যে কোনো রশ্মি বি থেকে ভূমি এ এর সমান করে বিসি অংশ কেটে নিই। বিসি রেখাংশের বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে কোণ সি বিএফ আঁকি। বিএফ রশ্মি থেকে এস এর সমান করে বিডি অংশ কাটি, সি আর ডি যোগ করি। সিডি রেখাংশের সি বিন্দুতে কোণ বিডিসি এর সমান করে কোণ ডিসিজি আঁকি। সিজি রশ্মি বিডি রশ্মিকে এ বিন্দুতে ছেদ করে, তাহলে এবিসিই উদ্দিষ্ট ত্রিভুজ।